যাদের কপাল পোড়া, যাদের কপাল পোড়া শ্বশুর বাড়ির ব্লেজার পান নাই, তাদের জন্যই দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকায় ব্লেজার।
আর এটা আমাদের কেক বক্স, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
আমাদের এটা হচ্ছে তিন হাজার নব্বই টাকা প্রাইস, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের হচ্ছে ওয়াকার শোরুম, আরএফএল কোম্পানির একটা আরএফএল ব্র্যান্ডের একটা ইয়ে।
তার্কিশ কার্পেট, এগুলো মোরাক্কি আড়াই ফিট বাই পাঁচ পাঁচ ফিট। এর প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে আপনার হচ্ছে তিন হাজার টাকা।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমরা আজকে চলে আসছি দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলা মোটামুটি দেখতেছি যে লোকজন বেশ ভালোই হয়েছে, মোটামুটি জমজমাট হয়ে উঠছে। তো আমরা আজকে মেনলি ভিডিওতে হচ্ছে বাণিজ্য মেলার যে বিভিন্ন স্টলগুলো বসছে সেই স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, কী কী নতুন আইটেম আসছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। চলুন ফার্স্টে আমরা জেনে নেই আমরা এখানে কিভাবে আসলাম।
পাঁচ টাকা চাইলে দেখা যায় ভেজাল বাজে, বুঝছেন? কর্তৃপক্ষ যেটা করছে।
এই দেখছেন টিকিট কাটলাম, এখান থেকে টিকিট কাইটা তারপরে এই যে সামনে দেখেন ওই যে দোতলা বাস, দোতলা বাসে আমরা যাবো আর কি।
কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে পঁয়ত্রিশ টাকা টিকিট কেটে স্পেশাল বিআরটিসি বাসে করে চলে আসুন বাণিজ্য মেলায়।
সালে আগিতে সকল দর্শনার্থী বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ সালে আগিতে।
আপনারা আমার পিছে দেখতেছেন এলো টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট কাটতে হবে আর কি। আর এখান থেকে টিকিট জনপ্রতি টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে আর কি। তো আমরা এখান থেকে টিকিট কেটে তারপরে এই যে এদিকটা ঢুকবো আর কি। তো চলুন প্রথমে টিকিট কাটি, এরপরে ভিতরে যাই।
তো এই হচ্ছে এন্ট্রি গেট। এরপর ঢোকার পর হাতের ডান দিকে হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন অ্যালুমিনিয়াম, তারপর ডায়মন্ডের দোকানগুলি হচ্ছে দেখতে পারবেন। সো প্রথমে ও আরও একটা দোকান আছে, সেটা হচ্ছে আইসক্রিম। মানে আপনার যদি একটু গরম লাগে, যদি এখন গরমের দিন না, তারপর যদি গরম লাগে মনে করেন চাইলে একটু আইসক্রিম খেতে পারেন। চলুন আমরা ফার্স্টে ডান পাশটা একটু ঘুরে ঘুরে দেখি কি কি স্টল আছে। তো ফার্স্টে আমরা দেখতেছি দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। তো এই স্টলটাতে আমরা চলুন আমরা দেখি এটার ভিতরে কি কি অ্যালুমিনিয়ামের জিনিসপত্র আছে। চলুন আমরা ভিতরের দিকে যাই।
যে আমরা এগুলো হচ্ছে আপনার তরকারি পাতি, তরকারি এটা আমরা ডিস্কো বাদে নিউ প্যান আর কি, এটা নিউ প্যান, এটা সাইডে বিক্রি করি আমরা, ফিক্স ফিক্সও বিক্রি করি আমরা। যে এটার মধ্যে ডাল তৈরি তরকারি মাংস এগুলো রান্না করা আর কি। হ্যাঁ, আমাদের মানটা ভালো।
দাম বললেন, দাম কত?
জি, দাম এটার দাম পড়বে প্রায় সব সবচেয়ে last size small size five hundred পড়বে আপনার। সবচেয়ে বিগ সাইজ হবে আপনার, এই সবচেয়ে বিগ সাইজ হচ্ছে আপনার ওইটা, ঠিক আছে। এই যে আইটেম আরেকটা, এটা এটা হচ্ছে বাতের পাতিল, ঠিক আছে। আমরা সাইডে বিক্রি করি, আপনার ফিসও বিক্রি করি। এটা সর্বনিম্ন লাস্ট সাইজ স্মল সাইজ, এটা হচ্ছে ফাইভ থার্টি, পাঁচশো তিরিশ টাকা এটা। হ্যাঁ, যেমন আপনার নিউ, এটা তো বোম্বাই, এটা এটা একটা সেট, এটা একটা ডিজাইন আর কি, নিউ মডেল। এটা হবে সর্বনিম্ন সেট আছে, আমরা ফিসও বিক্রি করি সাইডে বিক্রি করি। এটা প্রাইস পড়বে পাঁচশো, লাস্ট সাইজটা সর্বনিম্ন ছোটো সাইজটা পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু পিঠা, পিঠাটা একটু দেখান আবার।
জি, পিঠাটা জি হ্যাঁ, এই এই এটা হচ্ছে স্টিম আমাদের।
পিঠার আইটেম তো শীতের সময় না, কবি না শীতের সময়।
হ্যাঁ, এটা স্টিমের মধ্যে এটা হচ্ছে আমাদের এই ডাংনা দিয়ে, এই ডাংনা দিয়ে আমাদের ইউজ করতে হয় আপনার বাহা পিঠা, বাহা পিঠা এটা একসাথে তিনটা ইউজ করা যাবে, এটা তিনটা একসাথে ইউজ করা যাবে। এই যে এটা হচ্ছে আপনার ওই কেক, পুটি, মোমো, বাহা পিঠা, এটা দিয়ে আর কি। হ্যাঁ, এটা দিয়ে আপনার সিঙ্গেল এটা পোলাও, রোস্ট, বিরিয়ানি, মাংস রান্না করা যাবে, ঠিক আছে। এই যে এটাই, এটা পুরোটা একটা সেট। হ্যাঁ, এটা পুরোটা সেট আমাদের একটা আইটেম। যে আপনি এটা দেখতে পারেন, যেমন এটা হচ্ছে রোস্টের জন্য, রোস্ট ফ্লাগ।
হ্যাঁ,
এই যে রোস্ট ইউজ করলে সবচেয়ে ভালো, দেখেন ফ্লাগটা, এই যে এটা ফ্লাগ, এটা হচ্ছে রোস্ট ইউজ করলে ভাঙবে না, মাছ ইউজ করলে ভাঙবে না আমাদের। হ্যাঁ, আমাদের সাইডেও বিক্রি করি, এগুলো ফিক্সে বিক্রি করি। এই যে সর্বনিম্ন লাস্ট সাইজ, সর্বনিম্ন লাস্ট সাইজ স্মল সাইজ এটাই, এটা হচ্ছে ফিক্স হচ্ছে ছশো টাকা আমাদের, এটা এটা ছশো টাকা, ঠিক আছে। আমাদের বাণিজ্য মেলার মধ্যে আসবেন, দেখবেন আমাদের অল আইটেম পাওয়া যাবে, আর কেনাকাটা করবেন। আমাদের সবচেয়ে ডিসকাউন্ট আছে, ফিক্সড প্রাইসে দেওয়া, ফিক্সড প্রাইস আছে আমাদের। হ্যালো।
আপনারা বাণিজ্য মেলায় আসলেই এই যে এরকম একটা বড় আম দেখতে পারবেন। আমি এই যে আমের সাথে হ্যান্ডশেক করতেছি, আমের সাথে একটা ইয়া করি, ছবি না এটা ছবি। তো আমের পরে এই যে আপনারা দেখতেছেন এই যে আইসক্রিম, আইসক্রিমের সাথে আপনারা হ্যান্ডশেক করতে পারবেন। এই যে এই যে ওকে একটা ফটো, ওকে thank you. আপনারা ঘুরতে ঘুরতে মনে করেন যারা সারাদিন ঘুরবেন টায়ার্ড হয়ে যাবেন, তাদের অবশ্যই একটু ঠান্ডা হওয়ার জন্য কিছু খাওয়ার দরকার। তো এই জন্যই এখানে হচ্ছে আইসক্রিম ব্যবস্থা করা আছে। এখানে বিভিন্ন টাইপের হচ্ছে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের ঠান্ডার কোনো প্রবলেম নাই তারা চাইলে এখানে আরামসে এসে আইসক্রিম খেতে পারবেন।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি আশিক ফ্যাশনের সামনে। তো এটা হচ্ছে বেসিক্যালি একটা ব্লেজারের দোকান। এখানেও বিভিন্ন ডিজাইনের আপনারা ব্লেজার পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ করে দামাদামি করে আপনাদের পছন্দের ব্লেজারটা নিয়ে যাবেন। চলুন আমরা এখন দোকানের ভিতরে যাই, দেখি কি কি ডিজাইনের ব্লেজার আছে।
অফার অফার অফার, এই যে এখানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পঁচিশের অফার, চলে আসুন। এই যে শ্বশুর বাড়ির অফার, চলে আসুন। এই যে পাশে যাদের কপাল পোড়া, যাদের কপাল পোড়া শ্বশুর বাড়ির ব্লেজার পান নাই, তাদের জন্য দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকায় ব্লেজার। আঠারোশো, আঠারোশো ব্লেজার, আঠারোশো শ্বশুর বাড়ির প্যাকেজ। তাহলে আসেন আপনাদেরকে আমরা শ্বশুর বাড়ির কিছু অফার গুলো দেখাই, আসেন প্লিজ। এই এখানে শ্বশুর বাড়ির পুরো অফার প্যাকেজ, টু পিস আছে আর থ্রি পিস আছে।
যে এই পাশে হচ্ছে আপনাদের স্যুটের কালেকশন, ব্লেজার আর প্যান্ট, যে কোনো ব্লেজার আর প্যান্ট পাচ্ছেন তিন হাজার টাকায়। আর এই পাশটায় পাচ্ছেন দেখেন তিনটা ব্লেজার প্যান্ট প্লাস কোটি, এটা পাচ্ছেন বিয়াল্লিশশো টাকা। একটা ওয়েস্ট কোট পাবেন, একটা প্যান্ট পাবেন, আর একটা ব্লেজার পাবেন, কমপ্লিট স্যুট।
আর বিয়াল্লিশশো টাকার ওইগুলি।
এইগুলো সবই
আচ্ছা,
কোটির উপরে অফার চলতেছে আঠারোশো টাকা, তেরোশো টাকা। আমাদের এই দেখেন রাজকীয় কোটি, প্রাইস অনলি আঠারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এই পাশটা আছে প্রিন্টের, এই যে দেখেন প্রিন্টের কোটি দেখেন, ওগুলো কোটির কাপড় খুবই ভালো, ইউনিক কোটি, ডিজাইনের কোটি। ডিজাইনের কেউ যদি চান যে একটু ডিজাইন, সে তাদের জন্য এটা নিয়ে আসছে। এটার কালার পাবেন একটা, দুইটা, তারপর আরো আছে যে কাতান আছে, এগুলো তেরোশো টাকা করে। এগুলো যে তেরোশো টাকা, যে কোনো কোটি তেরোশো টাকা। স্মার্ট কোটি, যে কোনো স্মার্ট কোটি তেরোশো টাকা আছে। যদি কেউ চান এক কালারও নিতে পারেন, কালার আছে বিভিন্ন রঙের। আর এই যে পাশটা আছে প্রিন্টের, এই যে কাতান আছে গোল্ডেন কালার, দেখেন full set, blazer, waistcoat, pant, যে কোনো তিন পিস বিয়াল্লিশশো টাকা সেট, পুরো কমপ্লিট সেট পাবেন। আর একটি সেটের সাথে টাই ফ্রি, সেট নিলে একদম একদম মানে যদি ফুল সেট নেন বিয়াল্লিশশো টাকা, আর যদি শুধু প্যান্ট আর ব্লেজার নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা।
সব একদম।
এই যে ওয়েস্ট কোটটা পাবেন না, আর ওয়েস্ট কোটটা সহ নিলে বিয়াল্লিশশো টাকা। এই যে একটা ওয়েস্ট কোট পাবেন বিয়াল্লিশশো টাকা, আর শুধু প্যান্ট, শুধু ব্লেজার আর প্যান্টটা পাবেন তিন হাজার টাকা। রাজকীয় কালার।
যদি ডিসকাউন্ট প্রাইসে কিছু নিতে চান চলে আসেন আমাদের মেলার স্টলে, Ashiq fashion C zero five, হাত মেন গেট দেওয়া ঢুকে, মেলার মেন গেট দেওয়া ঢুকে হাতের ডান পাশে সেবো আইসক্রিমের গলিতে।
এরপর আপনারা হাঁটতে হাঁটতে মনে করেন যদি চান যে বাচ্চাদের জন্য ছোট ছোট খেলনা, তারপর বিভিন্ন মেয়েদের জন্য পুতুল, বিভিন্ন অ্যাক্সেসরিজ নিতে চান, তাহলে আপনারা এই চিপ অ্যান্ড বেস্টের দোকানে চলে আসতে পারেন। এখানে যেহেতু নাম চিপ অ্যান্ড বেস্ট, সেহেতু প্রাইসও চিপ অ্যান্ড বেস্টই হবে, আপনারা চাইলে আসতে পারেন। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বিস ক্লাবের স্টলের সামনে। এখানে আমি যতটুকু শুনলাম যে বিস ক্লাবের নাকি অনেক ধরনের প্যাকেজ আসছে, মানে বিভিন্ন বিস্কিটের বিভিন্ন বিস্কিট মিলিয়ে একটা প্যাকেজ ওরা তৈরি করছে। তো আমিও খুব ইন্টারেস্টেড কি কি ওরা প্যাকেজ আনলো, চলুন আমরা একটু ভিতরে যাই দেখি।
আসসালামু আলাইকুম। আমাদের সাতটা কম্বো অফার আছে, নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের সাতটা কম্বো অফার আছে। এটার দাম নয়শো নিরানব্বই টাকা। এটার ভিতর সকল ধরনের বড় বড় প্যাকেটগুলো পেয়ে যাবেন। এটার ভিতর ড্রাই কেক আছে, ইউরোপা বিস্কিট আছে, রোমা বিস্কিট আছে, সবগুলো বড়গুলো পেয়ে যাবেন। আর এটা আমাদের কেক বক্স, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, একশো এক টাকা ছাড় পাবেন। আর এইটা, এটা আমাদের অফার, এটা হলো আপনার নয়শো পঁয়ষট্টি টাকা আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি। এটার দাম আমরা ছাড়তেছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। এটার ভিতর সকল প্রকার বিস্কিটের থেকে শুরু করে ড্রাই কেক, টোস্ট, শ্যারো বিস্কুট, পটাটা সব কিছু পেয়ে যাবেন এটাই। এছাড়া আমাদের এইগুলো ছাড় পাচ্ছেন, এগুলো পনেরো টাকা করে ছাড় পাচ্ছেন। আড়াইশো টাকা দাম, সরি একশো পঞ্চাশ টাকা দাম, পনেরো টাকা ছাড় পাবেন এটাই। আর আমাদের এইটা মাফিন কেক, এটা থাকবে বিশ পিস। এই বিশ পিস কিনলে আপনারা বিশ টাকা ছাড় পাবেন। দুইশো টাকা দাম আছে, সেখানে একশো আশি টাকায় পেয়ে যাবেন। আর এটার দাম দেড়শো টাকা, এটা ছাড় হবে না, এটা ফিক্সড প্রাইস। আর এইটা যদি নেন, এটার সাথে পাবেন বিশ টাকা ছাড়। এটার দাম দেড়শো টাকা, রাখা যাবে একশো তিরিশ টাকা। আমাদের এটা আছে বিস্কিট ক্লাব বিস্কিট হাউস, এখানে ঝাল মিষ্টি দুই ধরনের বিস্কিট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন আমাদের এইটা, এটা দুইটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন, বাই টু গেট ওয়ান।
আমাদের লেক্সাস বিস্কুট আছে, এটা একশো টাকা করে, দুইটা কিনলে একটা ফ্রি পাবেন। আর আমাদের এটা টোস্ট, ঘি টোস্ট, এটা খুবই সুস্বাদু হবে, এটা কম দামে পেয়ে যাচ্ছেন। এখন এইগুলা পাইতে হলে বিচ ক্লাব বিস্কিট হাউসে আসতে হবে। এটা আমাদের এইখানে আপনারা সবাই আসবেন। এটা হলো আপনার ফ্রন্টে ঢুকে সামনে থেকে ডানে আসলেই আপনারা পেয়ে যাবেন মেন গেট থেকে। ধন্যবাদ।
তো বিচ ক্লাব থেকে বের হওয়ার পর পাশেই দেখতে পারবেন ইগলু একটা স্টল। তো এখানে বিভিন্ন ফ্লেভারের সেম বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে। তো আপনারা যারা টায়ার্ড থাকবেন, যাদের একটু ঠান্ডা দরকার, তারা চাইলে এখান থেকে আইসক্রিম খেতে পারেন। চলুন আমরা একটু দেখি এখানে কি কি ফ্লেভারের কি কি ধরনের আইসক্রিম আছে। চলুন।
আমাদের এটা হচ্ছে তিন হাজার নব্বই টাকা প্রাইস, তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমরা হচ্ছে ওয়াকার শোরুম, আরএফএল কোম্পানির একটা আরএফএল ব্র্যান্ডের একটা ইয়ে। আর এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে একেবারে হালকা ফাইলান সোলের, রাফ ইউজ করা যাবে এগুলো। হ্যাঁ, ওয়াশেবল প্রোডাক্ট আছে এটা। আরেকটা আমাদের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চৌত্রিশশো নব্বই টাকা প্রাইস এটার। হ্যাঁ, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের সকল পণ্য হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে মেলা উপলক্ষে এখন। এছাড়া আমাদের এই পাশে ট্রাভেলও আছে, হ্যাঁ ট্রাভেলতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। লেডিস ব্যাগ আছে, শু আছে।
যারা মেলায় আসবেন অবশ্যই আমাদের এই আউটলেটটা ভিজিট করে যাবেন, আশা করি ভালো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিতে পারবো।
এখন আমরা দাঁড়িয়ে আছি তুর্কিশ কার্পেটসের সামনে। চলুন আমরা একটু জেনে নেই এখানে কার্পেটের প্রাইসগুলো কেমন, কি মানের কার্পেট।
প্যাভিলিয়ন মিনি ওয়ান, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমাদের কালেকশন তার্কিশ কার্পেট, এগুলো মোরাক্কি আড়াই ফিট বাই পাঁচ পাঁচ ফিট, এর প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে আপনার হচ্ছে তিন হাজার টাকা। আমাদের কালেকশনের মধ্যে সবথেকে দামি এই কার্পেটটা আছে আড়াই ফিট বাই পাঁচ ফিট, এর দাম আছে চব্বিশ হাজার টাকা। এটি হচ্ছে আপনার তিন ফিট বাই ছয় ফিট, এর প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। আর চার ফিট বাই ছয় ফিট, এর প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এর উপরও ডিসকাউন্ট আছে আমাদের টেন পার্সেন্ট। আপনার পাঁচ ফিট বাই দশ সাত ফিট আর সাত ফিট, এটা হ্যান্ড মানে হাতের তৈরি এগুলো। তার্কিশ, আমাদের এই প্যাভিলিয়নে যত প্রোডাক্ট আছে সব তার্কিশ। এর প্রাইস হচ্ছে আপনার উনআশি হাজার টাকা।
আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আমরা যতটুকু পারছি চেষ্টা করছি যে আজকের দিনের বাণিজ্য মেলার যে আপডেটেড প্রাইসটা, প্রোডাক্টসের যে আপডেটেড প্রাইস সেটা আপনাদেরকে জানানোর। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেল একদম নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।